আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقال الله تبارك وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وعن عائشة قالت: أوتي رسول الله صلى الله عليه وسلم بسبي من صبيان الأنصار فصلى عليه فقلت: طوبى لهذا عصفور من أصافر الجنة لم يعمل سوءا ولم يدركه. فقال رسول الله صلى الله عليه وسلم: أو غير ذلك يا عائشة؟ خلق الله عز وجل الجنة وخلق لها أهلها وخلقهم في أصلاب آبائهم وخلق النار وخلق لها أهلها وخلقهم في أصلاب آبائهم. أخرجه رواه النسائي في كتاب الجنائز وقال هذا حديث حسن صحيح. প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, যিনি চিরঞ্জীব, যার কখনো মৃত্যু ঘটবে না, বরং প্রত্যেকটা জিন এবং ইনসান মৃত্যুবরণ করবে। যে আল্লাহর প্রশংসা, যিনি আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন, মুসলিম করেছেন, জীবিত অবস্থায় যেমন আমাদের সম্মানিত করেছেন, মরে যাওয়ার পরেও আমাদের সেই সম্মানকে বহাল রেখেছেন এবং বহাল রাখতে বলেছেন। আমরা সে আল্লাহর প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে মৃত্যুবরণ করতে হয়েছে, যারও দাফন কাফন হয়েছে, যার মৃত্যুকে সাহাবায়ে কেরামরা ধৈর্যের সাথে মেনে নিয়েছেন, কল্যাণকর দোয়া করেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে মৃত্যুবরণ করলে ওই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কি করতে হবে, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা সে রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার খুতবার বিষয় থাকবে মুমূর্ষ ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের করণীয়টা কি। যদিও বিস্তারিত আলোচনা হয়তো এক খুতবায় সম্ভবপর নয়, তবে বিগত কয়েকটা খুতবা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসতেছি। যারা ইন্টারনেটে আমাদের বক্তব্য দেখেন তারা পেয়ে যাবেন। বিগত পর্বে আমরা আলোচনা করেছিলাম মুমূর্ষ ব্যক্তি মুমূর্ষ অবস্থায় তার কিছু করণীয় রয়েছে। যেমন আমরা প্রত্যেকে মরব, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। প্রত্যেকটা মুসলিম এটা তার ইমানের সাথে জড়িত, এমনকি কাফেরও বিশ্বাস করে যে মারা যাবে। তো প্রত্যেকটা ব্যক্তির মুমূর্ষ একটা অবস্থা আসে যে মৃত্যুর পূর্বে সে কিছুটা অসুস্থ থাকে, যন্ত্রণা ভোগ করে বা কোনো না কোনোভাবে তার একটা সময় আসে। ওই মুহূর্তে এবং ওই মুহূর্তের পূর্বে মুসলিম হিসেবে, দায়িত্ববান হিসেবে আমাদের প্রত্যেকের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দিক আমাদের প্রত্যেকের স্মরণ রাখতে হবে। তার একটি হলো, ওই মুহূর্তে যেভাবে আপনি ইসলামের উপরে ছিলেন অথবা নাই বা ছিলেন, কিন্তু মৃত্যুর মুহূর্তে আপনাকে ইসলামের প্রতি খুব দৃঢ় বিশ্বাসী হতে হবে। এবং আপনি আমি যদি মুসলিম হয়ে থাকি তাহলে যেভাবে আমরা ইবাদত করতেছি, ইসলামের উপরে আছি, ইসলামী হক মনে করি, আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ ঘটবে, ঠিক মৃত্যু মুহূর্তে ওই বিশ্বাসটা যেন বদ্ধমূল থাকে, দৃঢ় থাকতে হবে আমাদেরকে। দ্বিতীয় কাজ, ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সুধারণা রাখতে হবে এবং আল্লাহর কাছে প্রত্যাশা রাখতে হবে যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন। আল্লাহ সম্পর্কে এরকম ভালো ধারণা রাখতে হবে। তৃতীয় কাজ হচ্ছে আমাদের আমাদের কাছে যদি কোনো ব্যক্তি টাকা পয়সা বা কোনো লেনদেন বাকি থেকে থাকে, আমি যদি ঋণী হই তাহলে আমাকে এই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে যেতে হবে, অথবা এমন ওসিয়ত করে যেতে হবে যাতে করে আমার অধীনস্থরা আমার এই ওসিয়তকে বাস্তবায়ন করে। এমন বিষয়ে ওসিয়ত করতে হবে, কিছু আছে লেনদেন বিষয়, যেমন কারো কাছে কত টাকা আপনি পান বা পাবে তাদেরকে যেন চুকিয়ে দেওয়া হয়, কারোর সাথে কোনো কিছু করার ওয়াদা করা থাকলে পরবর্তীরা যেন সেই ওয়াদাটাকে পুরা করে, এইভাবে ওসিয়ত করে যেতে হবে। আরেকটা বিষয়ে বিষয়ে ওসিয়ত করে যেতে হবে যে আমি আপনি মরার পর আমাদের মৃত্যুকে কেন্দ্র করে আমাদের কবর, আমাদের লাশ দাফন কাফন নিয়ে যেন তারা বাড়াবাড়িতে লিপ্ত না হয়। এবং গত পর্বে এটা বলেছিলাম, এটা বিশেষ করে ফেমাস পারসন যারা, অথবা বড় ব্যবসায়ী, অথবা রাজনীতি কোনো বিদ, অথবা ভালো কোনো আলেম, এটা তাদেরকে করে যেতে হবে। কেন? কারণ তাদের মৃত্যুর পর তাদের লাশকে কেন্দ্র করেই সবচেয়ে বেশি বাড়াবাড়ি করা হয়, যেমনটা বিগত আমাদের দেশের কিছু ব্যক্তিদেরকে নিয়ে করা হয়েছে এবং করা হয়ে থাকে। এই জন্য আলেমদের উপর এটা লাজিম, কিছু ব্যক্তির উপরে ওসিয়ত হচ্ছে লাজিম, তাকে ওসিয়ত করতেই হবে। যেমন এমন একটা ব্যক্তির জন্য যার ভয় হয় যে আমার মৃত্যুকে কেন্দ্র করে আমার অধীনস্থরা, আমার ভক্ত বা অনুসারীরা বাড়াবাড়িতে লিপ্ত হতে পারে, তাহলে তার মৃত্যুর পূর্বে এটাকে তাকে ওসিয়ত করে যেতে হবে যে আমার লাশকে নিয়ে যেন বাড়াবাড়ি করা না হয়, খুব দ্রুত যেন দাফন কাফন করা হয়, সাধারণভাবে দাফন কাফন করা হয়, এটাকে যেন গিলাপ চড়ানো না হয়, এটাকে নিয়ে যেন জশ্নে জুলুস করা না হয়, এটাকে নিয়ে যেন মিটিং মিছিল করা না হয়, এভাবে তাকে ওসিয়ত করে যেতে হবে। যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওসিয়ত করেছিলেন এবং তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা ইউবাদ, আল্লাহ তুমি আমার কবরকে এমন ইবাদত গাহে পরিণত করো না যে আমার পরে আমার উম্মত আমার কবরের ইবাদত করা শুরু করে দেবে, এমনটা যেন না হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর মুহূর্তে বারবার লানত করছিলেন ইহুদি নাসারাদের উপরে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবনে আব্বাস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বলেন, রাসূল সাল্লাম তার মুখ থেকে চাদর সরাচ্ছিলেন এবং বলতেছিলেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদা, ইহুদি নাসারাদের উপরে আল্লাহর লানত হোক, এরা এদের নবীদের মৃত্যুর পর ওই কবরগুলোকে সেজদার জায়গায় পরিণত করেছে, তাদের নবীদের ইবাদত করা শুরু করে দিয়েছিল, এই জন্য তাদের উপরে লানত করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে বারবার বলতেছিলেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা? তার মানে হচ্ছে ইউহাযযিরু মা সানাউ, তিনি আমাদেরকে বারবার সতর্ক করতেছিলেন যাতে মুসলিমরা যেন তার কবরকে, এমনকি কোনো বিশেষ ব্যক্তির কবরকে নিয়ে যেন এরকম বাড়াবাড়িতে লিপ্ত না হয়। কিন্তু দেখেন রেজাল্ট কি, আমরা শুধু নবীদের কবর কেন, ইহুদি নাসারারা লানত খেয়েছিল শুধু শ্রেষ্ঠ ব্যক্তিদের সাথে বাড়াবাড়ি করার কারণে, কিন্তু আমরা তাদের চাইতে এত নিচে নেমে গেছি, শ্রেষ্ঠত্ব লাগে না, ছালা পাগলারও মাজার হয়ে যায়, কোনো পীরের কুকুর মারা গেছে সেটাও নাকি মাজার হয়ে যায়। তাহলে আমরা বাড়াবাড়ি করতে কাউকে বাদ রাখিনি। এজন্য এই সমাজ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যারা কোরআন সুন্নার অনুসারী হবেন, যারা কোরআন সুন্নার শিক্ষা পাচ্ছেন, এটা আপনার উপর লাজিম যে আপনি আপনার পরিবারের লোকদেরকে অন্তত নিষেধ করে যাবেন, তারা যেন এই ধরনের কোনো বাড়াবাড়ি না করে। কারণ আমাদের কাছে মেসেজ আসে, আমাদের কাছে প্রশ্ন আসে, আমরা দেখতে পাই কিছু ব্যক্তির খায়েশ বা তামান্না থাকে তার কবরকে যেন ওই পীরের আস্তানাতে দাফন করা হয়, এমন কবরস্থানে যেন দাফন করা হয়। আমাদের দৃষ্টিতে সেই সমস্ত কবরস্থানগুলোতে শিরক হয়, আর তার আবদার যে তার কবরটা যেন ওখানে হয়। এই রকমের শিরকের আস্তানা যদি কোনো কবরস্থান থেকে থাকে, বরং আপনার এই ওসিয়ত জায়েজই নেই। আর যারা তাওহীদবাদী তারা এই ওসিয়তকে কখনো বাস্তবায়ন করবে না। যখন আপনার জানা থাকবে যে আপনার বাবা, আপনার দাদা এই ওসিয়ত করতেছে যে কোনো পীরের আস্তানায় গিয়ে যেখানে মানুষ সেজদা পর্যন্ত করে আর সেখানেই তার দাফন কাফন করতে বলা হচ্ছে, এই ওসিয়ত গ্রহণযোগ্য হবে না। আলাকুল্লি হাল, বিজ্ঞ ব্যক্তিদের উচিত ওসিয়ত করে যাওয়া। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু তিনি তার মৃত্যুর সময় ওসিয়ত করেছিলেন, যেটা ইমাম নাসাই এবং অন্যান্য কিতাবে এসেছে।
বুখারী, তিরমিজি এবং ইবনে মাজাহ তিনি এনেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার জানাজার অধ্যায়ে নয়শো ছিয়াশি নম্বর হাদিস এবং ইবনে মাজাতে হাদিসটি এক হাজার চারশো পঁয়ষট্টিতে রয়েছে যে হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ইজা মৃত্যু ফালা তুজিনি বি, আমি যখন মরে যাব আমার মৃত্যুর সংবাদ তোমরা এলান করে জানাবে না, ঘোষণা করবে না মাইকে, বা যেভাবে আজান দেওয়া হয় এইভাবে মানুষকে জানানো হবে না। কেন? ইন্নি আখাফু আইয়াকুনা নাইআন, আমার ভয় হয় যে তারা আমার সংবাদ শুনতে পেয়ে তারা আমার এখানে এসে রোনাধোনা শুরু করবে, মানে যেটাকে রোদন বলা হয়, তারা রোদন করা শুরু করবে। ফাইন্নি সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আনিন নাই, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নাই রোদন করা সম্পর্কে নিষেধ করতে শুনেছি। মানে রাসূল সাল্লাল্লাহু বলেছেন ইসলামে রোদন করা জায়েজ নাই। তাহলে আমার মৃত্যুকে কেন্দ্র করে আমার আত্মীয় স্বজন এসে রোদন করবে, এটা আমি ভয় পাচ্ছি, এজন্য আমার মৃত্যুর পর এলান করা হবে না। তাহলে সালাফ যারা, সৎ লোক যারা, তারা এগুলোকে ভয় পেতেন, এই জন্য তারা এলান পর্যন্ত করতে নিষেধ করেছেন। এবং এলান করা সম্পর্কে এই হাদিসটি একটু পরে আবার আসবে। তো কথা হচ্ছে যে আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তৃতীয় যে কাজটা, সেটা হচ্ছে আপনার জবান দিয়ে কল্যাণকর কিছু শব্দ উচ্চারণ করার চেষ্টা করতে হবে, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কিঞ্চিত পূর্বে তিনি বলতেছিলেন বারবার লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, এবং তিনি বলতেছিলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহাম আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো। তো এইভাবে কল্যাণকর দোয়াগুলো আমাদের বলতে হবে মুমূর্ষু অবস্থায়। এটা হচ্ছে মুমূর্ষু ব্যক্তির করণীয়। যখন এ মারা যাবে, এবার হলো আমাদের করণীয় যে আমরা তাকে কেন্দ্র করে কি করব। এটা হচ্ছে আজকের খুতবার মূল বিষয়। প্রথম শুরু করি, যদি কারো কাছে সংবাদ চলে আসে, কোনো শেখ, কোনো আপনার আত্মীয়, এমন ব্যক্তি যাকে আপনি চেনেন বা এলাকার কোনো মানুষ মুসলিম মুমূর্ষু অবস্থায় আছে, মরে যাবে, তাহলে এই ধরনের রোগীদেরকে দেখতে যাওয়া এটা ইসলাম আমাদের উপরে বাধ্যতামূলক করেছে যে রোগীদেরকে দেখতে যাওয়া এটা মুসলিমদের উপর হক। বরং ইমাম বুখারী এবং মুসলিম হাদিস এনেছেন যে মুসলিমের উপরে অপর মুসলিমের পাঁচ, আরেক বর্ণনায় ছয়টি অধিকারের কথা রয়েছে। আল মুসলিম আলা মুসলিমে হাক্কুন সিত্তুন, কোন বর্ণনা আসছে খামসুন। এক মুসলিম অপর মুসলিমের উপরে পাঁচ কি ছয়টা, এমনকি অনেক একাধিক হক আছে, একটা হাদিসে পাঁচটা, এক হাদিসে ছয়টা এসেছে। সেগুলো কি? তার একটা হলো রদ্দুস সালাম, এক মুসলিমে বর্ণনা আসছে সালাম দেওয়া, বুখারী বর্ণনা আসছে সালাম দিলে সালামের জবাব নেওয়া, মানে দুইটাই। এটা হচ্ছে মুসলিমের হক। রাস্তাঘাটে দেখা হচ্ছে আপনি সালাম দেবেন, এটা তার হক, আবার সে সালাম দিয়েছে তার জবাব দেবেন, এটা তার হক, এটা দিতেই হবে। সালাম শুনে চুপ করে থাকা কোনো মুসলমানদের জন্য জায়েজ নেই, এই জন্য সালামের জবাব দিতে হবে, রদ্দুস সালাম। দ্বিতীয় হক হচ্ছে তাশমিতুল আতিস, যদি কেউ হাঁচি দেয়, আর মুসলিমের বর্ণনা আসছে হাঁচি দেওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে, ওই আলহামদুলিল্লাহ যদি আপনার কান শুনতে পায় তখন আপনি তার জবাব দেবেন, বলবেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুক। এটা হচ্ছে তার উপর হক, আপনার উপর, আমাদের উপর লাজিম এটা। তৃতীয়ত হচ্ছে ইজাবাতুদ দাওয়াত। কোনো মুসলিম যদি কোনো খাবারের জন্য হোক বা যে কোনো কারণে আপনাকে দাওয়াত করে তার বাসায়, তার কোনো অনুষ্ঠানে বা তার কোনো ব্যক্তিগত প্রয়োজনে, এটা আমাদের তার ডাকে সাড়া দেওয়া, এটা আমাদের উপরে লাজিম করা হয়েছে, যেটা ওই মুসলিম ভাইয়ের উপরে হক। চতুর্থ হচ্ছে ওয়াইদাস তানসাহাকা ফানসাহালাহু, যদি তোমার কাছে কোনো উপদেশ চায় তাহলে অবশ্যই তুমি তাকে ভালো উপদেশ দেবে। এটা একটা মুসলিম অপর মুসলিমের উপর হক। পঞ্চম হচ্ছে ওয়া ইত্তেবাই আল জানাইজ, ওয়া ইত্তেবাউল জানাজা, জানাজার ইত্তেবা করতে হবে। আর ষষ্ঠ হচ্ছে ইয়াদাতুল মারিদ, এবং অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। তাহলে মুমূর্ষ ব্যক্তিকে বা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা হচ্ছে মুসলিমের হক। তাহলে যেই ব্যক্তি মুমূর্ষ অবস্থায় থাকবে আমাদের উচিত তাকে দেখতে যাওয়া, এবং সেখানে গিয়ে আমরা কি করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। যদি সে অমুসলিম হয়, অসুস্থ ব্যক্তি কিন্তু অমুসলিম, মুসলিম না, হিন্দু খ্রিস্টান আমাদের আশেপাশে যারা থাকে, যদি কোনো নাস্তিকও হয় তারপরেও আপনার আত্মীয়, অধিকাংশ পয়সাওয়ালা নেতৃস্থানীয় ব্যক্তিরাই তো নাস্তিক হয়ে যাচ্ছে, বেদিন বিধর্মী যারা, কিন্তু আপনার আমার ভাই, কারো চাচা, কারো দাদা, তাই বলে কি যাবেন না তার কাছে? যাবেন, গিয়ে তাকে প্রথম ইসলামের দাওয়াত দিতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। তিনি তার চাচাকে শেষ মুহূর্ত পর্যন্ত দাওয়াত দিয়েছেন, বলেছিলেন ইয়া আম্মি কুল্লা ইলাহা ইল্লাল্লাহ ও হাজ্জুলাকা বিহা ইনদাল্লাহ। ডিটেলসে যাব না, সময় খুব কম। তখন তিনি অস্বীকার করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে না। এ আয়াত আপনি পেয়ে যাবেন, এই হাদিসটা পেয়ে যাবেন আপনি সূরা কাসাস আঠাশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসিরে, যে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওই আয়াতের তাফসিরে গেলে পেয়ে যাবেন। হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে, বুখারীতে তিন হাজার আটশো চুরাশি এবং মুসলিমে হাদিসটি ইমানের অধ্যায়ে একচল্লিশ নম্বরে রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে দাওয়াত দিয়েছিলেন। আরেকটা হাদিস পাওয়া যায় যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জানাজার অধ্যায়ে এনেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন কিশোর, এখনো যুবক হয়নি এমন ছেলে, অল্প বয়সের ছেলে, ইহুদির সন্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাঝে মাঝে আসতো। ওই ছেলেটা মুমূর্ষু অবস্থায় অসুস্থ হয়ে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ শুনতে পেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন দেখা করার জন্য। ফামারিদা ফাতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউদু, তার মানে অসুস্থ ব্যক্তি যদি অমুসলিম হয় তাকে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গিয়েছেন এবং গিয়ে দেখে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো। তার মাথার পাশে বসে বললেন ইসলাম গ্রহণ করো। সে ছেলেটা ফানাজারা ইলা আবিহি ওয়া হুয়া ইনদাহু, তার পাশে তার বাবা দাঁড়ানো ছিল, তার দিকে তাকালো। ইহুদি লোকটা দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ব্যক্তি আমার ঘরে এসেছে আমার ছেলেকে দেখার জন্য, তার অন্তরটা ভরে গেছে। সে বলছে আতা আবুল কাসেম, আবুল কাসেম মোহাম্মদ তোমাকে যে দাওয়াত দিচ্ছে ছেলে, তুমি গ্রহণ করে নাও। সে ছেলেটা আসলামা গ্রহণ করে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিল। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইয়াকুল, রাসূলুল্লাহ তখন সেখান থেকে উঠে আসলেন এবং বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, সমস্ত প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ এখন একে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিলেন। তাহলে অমুসলিমের কাছে দাওয়াত নেওয়া এটা আমাদের দায়িত্ব, যদি সে অমুসলিম হয়। এই হাদিস ইমাম বুখারী কোট করেছেন, এক হাজার তিনশো ছাপ্পান্নতে পেয়ে যাবেন। এখন যদি মুসলিম হয় তাহলে তাকে গিয়ে কি আমরা ইসলামের দাওয়াত দেব? ধরেন বেনামাজি বা বড় ধরনের কোনো পাপী বা যে কেউ হোক, তাকে আমরা বলবো না গিয়ে যে বলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমরা অধিকাংশ মানুষ করি। মুরব্বী মুসলিম বাবা দাদা নানা যারা অসুস্থ হয়ে পেরেশান, পানি পর্যন্ত খেতে পারতেছে না, ওই সময় তার সামনে গিয়ে আমরা চেঁচামেচি করে আর বলি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটা মোটেও উচিত নয়। কারণ এই সময় তার চাইতে পেরেশানি পৃথিবীর কোনো মানুষ নাই। এটা হচ্ছে সবচেয়ে অস্থিতিকর অবস্থা, সে স্বাভাবিক পর্যায়েই নাই, কারণ তার মৃত্যু মুহূর্তে সে অনেক কিছু ফিল হচ্ছে, দেখতে পাচ্ছে যেটা আমরা দেখি না বা বুঝি না, তার অনেক কষ্ট হচ্ছে হয়তো। এই সময় তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলা হবে না। কেন বলতে বলা হবে না? কারণ সে তো মুসলিম, তাকে যদি কমেন্ট করা হয় যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আর সে যদি বিগড়ে গিয়ে আর অসন্তুষ্ট হয়ে যদি বলে কিসের লা ইলাহা ইল্লাল্লাহ, যদি গালি দিয়ে দেয়, তাহলে বড় ধরনের কুফরি হয়ে যাবে। আর এটা অনেকে করে, দেখবেন যারা অসুস্থ হয়ে যায় তাকে আপনি খাদ্য খাওয়াতে চান, তার মজা লাগতেছে না, সে অনেক সময় ঝাড়ি দিয়ে ফেলে দেবে, আপনি ওষুধ পর্যন্ত ফেলে দেয়। মুরব্বীরা এটা করে, বাচ্চারাও করে, কারণ ওর খেতে চাচ্ছে না। তো লা ইলাহা ইল্লাল্লাহর সাথে এমনটাই হতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি দেখেন, রাসূল এই কথা বলেনি যে মুমূর্ষ ব্যক্তিকে গিয়ে কালেমার দাওয়াত দাও, বলা হয়েছে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ ব্যক্তির সাথে সাক্ষাৎ করো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে। তার মানে তুমি বলবে, তাকে বলা হবে না যে তুমি বলো। বা লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ওখানে বসে আছেন, সবাই আছে, অন্য আদার্স কথা না বলে আপনি মাঝে মাঝে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলেন, তাহলে ওনার স্মরণ হয়ে যাবে। হতে পারে তার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বেরিয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ইমাম মুসলিম, নাসাই আর অন্যান্য কিতাবে রয়েছে। মুসলিমে হাদিসটি জানাজার অধ্যায়ে দুই হাজার দশ, ইবনে মাজাতে, নাসাইতে আপনি এক হাজার আটশো ছাব্বিশে পেয়ে যাবেন। তো যে কোনো হাদিসের কিতাব আপনি দেখেন, তাতে এই কথাই আছে, মুমূর্ষ ব্যক্তির কাছে গিয়ে আপনি আল্লাহর জিকির করবেন, তাকে বলবেন না আপনি জিকির করেন, বরং আপনি করবেন, অন্যরাও করবেন, তাতে করে তার স্মরণ হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে একটু ব্যতিক্রম জিনিস দেখা যায়। আপনি যে কোনো মুমূর্ষ ব্যক্তির ঘরে যাবেন, দেখবেন যে কয়েক মহিলা হলে কয়েক মহিলা, পুরুষ হলে কয়েক পুরুষ, বাচ্চারা মিলে কোরআন পড়তেছে। আর অধিকাংশ মানুষ তখন হয়তো সম্ভবত সূরা ইয়াসিন পাঠ করে বা কোরআন পড়ে। এটা সহি সহি হাদিস দ্বারা সাব্যস্ত নয়। ইয়াসিন পড়ার কথা যে হাদিসে এসেছে সেটা আবু দাউদ এবং ইবনে মাজা কোট করেছেন। আবু দাউদেও আছে, ইবনে মাজাতেও আছে। মুহাম্মদ ইবনু আল আলাই এই লোকটা হচ্ছে দুর্বল রাবি, যার কাছ থেকে হাদিস গ্রহণ করা সালাফরা পছন্দ করেননি, মানে মুহাদ্দিসরা এর কাছ থেকে হাদিস গ্রহণ করেননি বা এর হাদিস শক্তিশালী নয়, দুর্বল, মানে মিথ্যা হয় অনেক সময় বা স্ট্রং না, যেটা আপনারা দুর্বল যেভাবে নিতে পারেন নেন। কারণ অনেকে আবার বলে দুর্বল হাদিস, আবার দুর্বল হয় কিভাবে হাদিস, অনেকে অনেক মন্তব্য করে। আমরা ওদিকে যেতে চাচ্ছি না, আপনাকে বুঝতে হবে যে সব হাদিস গ্রহণযোগ্য না। তো এই হাদিসটা যেটা ইমাম আবু দাউদ কোট করেছেন, যেটা আপনি তিন হাজার একশো একুশ এবং ইবনে মাজাতে হাদিসটি এক হাজার চারশো আটচল্লিশে রয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়, ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তির সামনে ইয়াসিন পাঠ করো। এটা আবু দাউদে এসেছে। আর ইবনে মাজাতে ভাষাটা হচ্ছে ইকরাউহা ইনদা মাউতাকুম বা মাই মাউতাকুম ইয়ানি ইয়াসিন, এই ভাষায় আসছে যে মৃত ব্যক্তির সামনে তোমরা ইয়াসিন পাঠ করো। তো এই হাদিস হচ্ছে দুর্বল, যেটা আমাদের সমাজে প্রচলিত। কারণ আমাদের সমাজের যে কোনো আমল এর পেছনে কোনো না কোনো দুর্বল, কোনো না কোনো জাল, আবার কোনো না কোনো ইমামের কওলের ভিত্তিতে এসেছে, তাদের কাছে দলিল এগুলোই। কিন্তু আমরা আপনাদেরকে সতর্ক করব, আগের হাদিসটা ছিল সহি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত ব্যক্তির সামনে গিয়ে আল্লাহর কথা স্মরণ করিয়ে দাও, কিন্তু সেখানে কোরআন পড়ার কথা নাই, বরং ওই মুহূর্তটা তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, এটা তাকে কোরআন শোনানোর সময় না, এখন এটা ওই সময়টা না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ, এই আদর্শটাকে আমাদেরকে গ্রহণ করা উচিত, যাতে করে এই মৃত ব্যক্তির কষ্ট না হয়, মরার সময় অন্তত যেন কষ্ট না হয়। এখন ধরেন কারো মৃত সংবাদ আমাদের কাছে চলে আসলো, মরে গেল এই লোক, এখন আমাদের করণীয় কি? এটা ছিল মুমূর্ষু ব্যক্তির সাথে। তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মৃত ব্যক্তি মরে যাওয়ার পর আমি আর আপনি সংবাদ পেলাম, এখন আমাদের করণীয় কি? প্রথম কাজ, সর্বপ্রথম আপনার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, আপনার আদরের, আপনার কলেজার টুকরা যদি মরে যায়, আপনি শুনলেন বা দেখলেন, দেখা মাত্রই আপনার যেটা আমার যেটা করণীয় সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা, সাথে সাথে অন্তরকে স্থির করা। যেটা করলে হার্ট অ্যাটাক হবে না, যেটা করলে গর্হিত কোনো মুখ থেকে শব্দ বেরোবে না, যেটা করলে কোনো পাগলামি প্রকাশ পাবে না, মানে অন্তরকে এটা মানিয়ে নিতে বাধ্য করা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছিল। এটা কারো কোনো ক্ষমতা চলে না। হ্যাঁ, কারো মৃত্যু মিস্টেক বশত হয়ে যায়, ভুল চিকিৎসাতে হয়, অ্যাক্সিডেন্ট হয়, যেগুলো অনেকে মেনে নিতে পারে না। তবে আপনি প্রথম শান্ত হন, ধৈর্য ধারণ করেন, মেনে নেন যেটা আপনার কোলে মরে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তি এই রকমের মুসিবতে, মুসিবত আসা মাত্রই যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। এবং আরো অনেক নিয়ামতের কথা বলেছেন। কোরআনে আয়াতটা এইভাবে এসেছে, যেটা আপনি সূরা বাকারাতে পেয়ে যাবেন, একশো পঞ্চান্ন থেকে পড়েন পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, এই আয়াতগুলোতে আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ আগে সুসংবাদ দিয়েছেন ধৈর্য ধারণ করার লোকদেরকে। ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটা হচ্ছে ধৈর্য ধারণ করার শব্দ, কিন্তু এটা আমরা অধিকাংশ মানুষ বুঝি না বিদায় চিৎকারও করি, আবার ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউনও পড়ি। যেমন কেউ কোনো কিছু হারিয়ে গেলে দেখবেন খুঁজতেও থাকে, আবার এটাও পড়তেও থাকে। না, এটা খোঁজার দোয়া না, আর এটা চিৎকার করার দোয়াও না, বরং এটা যখন স্মরণ হয়ে যাবে, ওই স্মরণ হলেই আপনার অন্তর থেমে যাবে, পেরেশানি কমে যাবে, কষ্ট লাঘব হবে, মুখ বন্ধ হয়ে যাবে, চোখ পানি ঝরবে, কিন্তু বাকি আদার সব কিছু থেমে যাবে। ইন্না লিল্লাহ মানিটাই হলো এটা যে আপনি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা কেন বললেন, এটা আপনার অন্তর থেকে বলতে হবে যে কি বললেন আপনি, এটা শুধু মুখের একটা বাক্য না তো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার এক নাতনি, তার কোনো এক মেয়ে তার কাছে পাঠিয়েছেন যে আমার বাবাকে বলো সে যেন খুব দ্রুত আসে, রাসূলুল্লাহ যেন খুব দ্রুত আসে। রাসূলুল্লাহ প্রথম সংবাদ পাঠিয়েছেন, তাকে গিয়ে বলো ফাল তাসবির ওয়াল তাস ওয়াল ফাল তাসবির ওয়াল তাহতাসিব, তাকে গিয়ে বলো সে যেন ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে যেন সে নেকির প্রত্যাশা রাখে, যা ঘটবে সেজন্য আল্লাহর কাছে প্রত্যাশা রাখে। এটা একটু পরেই আসবে। তো রাসূল তার কোনো এক কন্যাকে এই মেসেজ দিয়ে পাঠিয়েছিলেন। তখন যখন তিনি বাধ্য করলেন রাসূল সাল্লামকে যেতে, আল্লাহর ওয়াস্তে তাকে যেতে বলা হয়েছে। আর আল্লাহর ওয়াসাতা এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটাও একটা বক্তব্যের বিষয়, কেন কথাটা চলে আসলো জানি না, তো বললে আবার সময় লেগে যাবে। রাস্তাঘাটে দেখবেন বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, এই আল্লাহর ওয়াস্তে শব্দটা ভিক্ষা করা জায়েজ নাই, যে করবে ওর উপরে লানত পড়ে যাবে। আর যে শুনছে, যার কানে আসছে শব্দটা যে আল্লাহর ওয়াস্তে এটা দেন, আপনি তাকে খালি হাতে ফেরাতে পারবেন না, তাকে দিতে হবে। তবে নিষেধ করবেন যে আল্লাহর ওয়াসাতে যেন ভিক্ষা না চায়। এই আল্লাহর ওয়াস্তা বা আল্লাহর কেন্দ্রিক যদি কাউকে কোনো আবদার করা হয়, সেটাকে পুরা করার চেষ্টা করতে হবে মুসলিমদের। আর এটা সবচেয়ে বেশি পুরা করেছে নবীগণ। ঈসা আলাইহিস সালামের একটা ঘটনা আছে, তিনি একটা চোরকে চুরি করতে দেখেছেন আর গিয়ে ধরেছেন। সে বলতেছে ওয়াল্লাহি মা সারাক্তু, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল বা কিছু, যে আমি চুরি করিনি। তখন যেহেতু ওয়াল্লাহি কসম করেছে বা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ঈসা আলাইহিস সালাম বলতেছে তুমি হক, আমার চোখে ভুল দেখছে, ছেড়ে দিছে তাকে। তার মানে আল্লাহকে পেশ করে দিছে এখানে, আল্লাহর কসম করে বলতেছে আমি চুরি করিনি, আর আল্লাহর কসমটাকে মূল্যায়ন করে ঈসা আলাইহিস সালাম তাকে ছেড়ে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছিলেন। কোন এক মহিলা যৌনি যৌনিয়া গোত্রের এক মেয়ে মহিলাকে বিয়ে করেছিলেন, তাকে সে মহিলা উত্তেজিত ছিল, রাসূলুল্লাহ তাকে শান্ত করার জন্য হাত বাড়িয়েছে, সে মহিলা বলে ফেলেছিল আউযুবিল্লাহি মিনকা, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই আপনার কাছ থেকে। রাসূলুল্লাহ বলছে আর আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনোদিন সম্পর্ক হবে না, কারণ যে তুমি আল্লাহর কাছে আশ্রয় চেয়ে ফেলেছো, কিয়ামত পর্যন্ত আর তোমার সাথে বিয়ে জায়েজ নেই। তালাক দিয়ে দিলেন, চলে গেল তার মতো করে। তার মানে আল্লাহর ওয়াসাতা এটা খুব মারাত্মক জিনিস, যার সামনে পেশ করে দেওয়া হবে তাকে আশ্রয় দিতে হবে। কেন বললাম কথাটা এখানে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর ওয়াস্তে আসতে বলেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তড়িঘড়ি করে তার মেয়ের কাছে গিয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে নিয়ে সে বাচ্চাটাকে কোলে নিয়ে বলেছিলেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়ালাহু মা আতা, নিশ্চয় আল্লাহ যেটা নিয়ে নিয়েছেন এটা আল্লাহর, আর আল্লাহ যেটা বাকি রেখে দিয়েছেন এটা তার, এখানে আমাদের কারো কোনো হাত নাই। আর রাসূল অঝরে কান্না করতেছেন। সাহাবীরা পর্যন্ত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করেন। তো কান্না করা ধৈর্যের খেলাফ নয়, ধৈর্য ধারণ করা এটা হচ্ছে মুখে হাত পা এগুলো এমন কোনো কাজ করবে না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন।